একজন ব্যক্তি মুসা আলাইহিস সালামকে বললেন, আল্লাহর নবী, আপনি আল্লাহ তাআলার সাথে যে কথোপকথন করতে যাচ্ছেন, আল্লাহ তাআলাকে আপনি বলবেন, আল্লাহ যে আমাকে অভাব দিয়েছে, শুধু অভাবের মধ্যেই পড়ে আছি, আল্লাহ তাআলাকে আমাকে সচ্ছলতা দেবে না। মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সাথে কথোপকথন করার পর যখন ফিরে আসছে, এমন সময় সেই ধনী ব্যক্তিটা বলতেছে মুসা আলাইহিস সালামকে যে আপনাকে যে বলছিলাম আল্লাহ তাআলার কাছে বলতে, আল্লাহ তাআলা আমার নিয়ামতগুলো কমায় দেয় না কেন, সম্পত্তি কমায় দেয় না কেন, আল্লাহ কিছু বলছে নাকি? সাথে সাথে মুসা আলাইহিস সালাম বললেন, ও আমার উম্মত, আল্লাহ একটি কথা বলেছে, কথাটা হলো এই, তোমার সম্পত্তি তোমার অভাব আল্লাহ তাআলা সেদিন দেবে যেদিন তুমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা বন্ধ করে দেবে। তার মানে কি বুঝলেন? শুকরিয়া যত আদায় করবেন আল্লাহ তাআলা তত আপনার নিয়ামতগুলো বাড়িয়ে দেবে। বলে সুবহানাল্লাহ। ওই ব্যক্তিটা এবার বললেন, মুসা, আমি কেমন করে আমার আল্লাহ তাআলার প্রশংসা কম করব? সাথে সাথে মুসা আলাইহিস সালাম বললেন, তাহলে যত প্রশংসা আদায় করো করতেই থাকো, আল্লাহ তো আমার নিয়ামতগুলো বৃদ্ধি করতেই থাকবে। সুবহানাল্লাহ। আর ওই ব্যক্তির সাথে কথা বললাম, ওই ব্যক্তিরা বলছে, মুসা রে, আপনি কি আল্লাহ তাআলার সাথে কথা বলছেন নাকি? সে বান্দা বলছে হ্যাঁ। মুসা আলাইহিস সালাম বলছেন, আমি কথা বলেছি। তো আল্লাহ কি বলল? বলেছে, তুমি আল্লাহ তাআলার বেশি বেশি শুকরিয়া আদায় করো, যা দিয়েছে এটার উপর শুকরিয়া আদায় করো। সেই ব্যক্তিরা বলতেছে, আল্লাহ তো আমাকে কিছুই দেয়নি, আর কি শুকরিয়া আদায় করব? মুসা আলাইহিস সালাম বলছে, এই কথার কারণে তোমার অভাবে থাকে খালি সবসময়। <laughs> কি এই কথার জন্য খালি। তা আমরা এখানে অনেকে আছি না, আল্লাহ মোক কি দিল, <laughs> কথা বলেন ঠিক না? আল্লাহ মোক কি দিছে, ওই ও গতলা জমি দিছে, মোর বাড়ি বিড়ারি কারণে। আল্লাহ বলছে, এই জন্য বান্দা, আল্লাহুম্মা জাআলনি সাবুরা ওয়াজআলনি শাকুরা ওয়াজআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনুন নাসি কাবীরা। সব সময় দোয়া করো রে বান্দা, যেই অবস্থায় আছো আল্লাহ তাআলাকে বলল, আল্লাহ আমাকে আপনি ধৈর্যশীল বান্দা বানান, আমাকে শুকরগুজার বান্দা বানান, যেমন করে আছি আপনি আমাকে যা দিয়েছেন এটার উপর আমি শুকরিয়া আদায় করব। এর উপরে যদি শুকরিয়া আদায় করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা ইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। জোরে জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মধ্যে যে সমস্ত বান্দারা আমার বেশি বেশি শুকরিয়া আদায় করবে, তাদের যে নিয়ামতগুলো আছে এই নিয়ামতগুলো আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দেয়। আর যে শুকরিয়া আদায় করে না তাকে বিভিন্ন আযাব, গজব, পাকড়া, অসুখ বিসুখ দিয়ে একবার ধ্বংস করে। এজন্য শুকরিয়া আদায় করবো কার? সকলে পড়ছে আলহামদুলিল্লাহ। অসংখ্য।